আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আপনার খাকি ক্যাম্বেল জিন্ডিং বাচ্চাগুলো এখন আমরা ডেলিভারি করব সুদূর নরসিংদী। জি ভাই, এক ভাই নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে 200 পিস খাকি ক্যাম্বেল ও 20 পিস বেইজিং হাঁসের বাচ্চা নিয়েছে। আরও 4 দিন আগে বুকিং দিয়েছে। বর্তমানে হাঁসের খুব ক্রাইসিস, তাই 4 দিন পরে আমরা মালটা ডেলিভারি করছি। ভাই ধৈর্য ধারণ করে আমাদের প্রতি বিশ্বাস রেখে টাকা পয়সা পাঠাইছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ কাজল ভাইকে। জি দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এটি আপনি ডিমের জন্য পালন করতে পারবেন, আবার মাংসের জন্য মদ্দা হাঁসগুলো পালন করতে পারবেন। এটা অনলি আপনার 4 মাস থেকে 4.5 মাসে ডিমে চলে আসে এবং টানা 18 মাস 20 মাস পর্যন্ত ডিম দেয়। জি দেখুন আমরা বাছাইকৃত করে বাচ্চাগুলো কার্টুনে ভরছি এবং এই মালটি তারপর ডেলিভারি করব। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু এ গ্রেডের বাচ্চা এভাবে বাছাই করে দিই। আপনি চাইলে ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে আমাদের সাথে কথা বলতে পারবেন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই নতুন উদ্যোক্তা, সে আমাদের ভিডিও দেখে আমাদেরকে ভালো লাগছে এবং বিশ্বাস করছে বিদায় কিন্তু সে সম্পূর্ণ টাকা পাঠানোর পরে আমরা এখন মাল পাঠাচ্ছি। আমাদের হ্যাচারির নিয়ম, সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, তারপরে আমরা মাল ডেলিভারি দিব। জি দেখুন, অযথা কেউ আপনারা কল দিয়ে বিরক্ত করবেন না যে না মাল পাঠান টাকা দিয়ে দিচ্ছি না, আমাদের এখানে এই ধরনের কোনো অপশান নেই। আপনি টাকা পাঠাবেন, তারপর আমরা মাল ডেলিভারি দিব। প্রতিটা হ্যাচারি কম বেশি এরকম আপনার নিয়ম আছে, যেটা আপনাদের অবশ্যই মানতে হবে, আর নাহলে কিন্তু ডেলিভারি হবে না। দেখলেন বেইজিং হাঁসেরটাও আমরা ভরে দিলাম, ওটা যেহেতু 20 পিস দুটো বক্সে আমরা দিয়ে দিচ্ছি, আর বাকি বক্সগুলো নিয়ে আমরা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো দিচ্ছি। আপনি চাইলে আমাদের খুলনার 0 পয়েন্ট এসে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুকিং মানি দিয়ে তারপরে আসতে হবে। মনে করেন আপনি 20,000 টাকার মাল নেবেন, মিনিমাম 2,000 টাকা বুকিং করে তারপর আসতে হবে। আপনি বুকিং না করলে আপনার জন্য মাল রাখা হবে না। বুকিং মানি অবশ্যই আপনাকে দিতে হবে, তারপরে মাল আমরা রাখবো। আপনারা অনেকে এই বাচ্চাগুলো দেখে ধোকা খান, সাদা বাচ্চা বেইজিং বলে চালায় দেয়, কিন্তু না, দেখুন ওই যে ওটা কিন্তু খাকি ক্যাম্বেলের সাদা, এই জন্য কিন্তু আমরা ওখান থেকে কোনো বাচ্চা বেইজিং বলে দিচ্ছি না, আমরা কিন্তু খাকি ক্যাম্বেলটাই দিচ্ছি। তাই আপনারা এভাবে প্রতারিত না হয়ে আমাদের সাথে বিশ্বাস স্থাপন করে আমাদের কাছ থেকে মাল ক্রয় করুন। আমরা অরিজিনাল এ গ্রেডের বাচ্চা দিব এবং আপনাকে সর্বদা সহযোগিতা করব, পরামর্শ দিয়ে কোন সময় কোন ভ্যাকসিন, ওষুধ পানি লাগে, এই ধরনের সহযোগিতা আমরা করে থাকি এবং আপনারা 24 ঘন্টা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন এই বিষয়ে, ফার্ম বিষয়ে। যে আমাদের আস্তে আস্তে সময় হয়ে গেছে বক্স করা, আমরা এখন বক্সটা ভালোভাবে প্যাকিং করে আমরা এখন ডেলিভারি দিব। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা স্ট্যান্ডে আপনাদেরকে নিয়ে যাব, নিয়ে দেখাবো কিভাবে আমরা বাসের মধ্যে এরকম এত দূরস্থ মাল পাঠাই। আমাদের এখানে সব ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আর আপনি চাইলে খুলনা জিরো পয়েন্ট এসে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে বুকিং মানি দিয়ে আসতে হবে। এই যে দেখুন, আমাদের বাচ্চাটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আমরা 220 পিস মাল আমরা 5 বক্সে ভাগ করে দিছি, 44 পিস করে দিছি, যাতে বাচ্চাগুলো চাপ না খায়। যেহেতু হঠাৎ করে গরম পড়ছে, এটা কিন্তু আপনার বাসের বক্সে আমরা দিয়ে দেবো, সেটাই আপনাদেরকে দেখাবো অল্প কিছুক্ষণের মধ্যে। যে আমাদের প্যাকিং করা প্রায় শেষ, এখনই আপনাদেরকে নিয়ে যাব বাস স্ট্যান্ডে। জি, আমরা চলে আসছি এই যে বাস স্ট্যান্ডে। এই যে বাসের ভিতরে দিয়ে দিচ্ছি, বক্সের ভিতরে।
ওই যে আছে।
এই যেখানে দিলে আপনার বাতাস আসপাস হয়, সেই জন্য গাড়ির কোনো
রিঙ্কু ওই নাম্বারই নাম্বার চালু হয়েছে।
হ্যাঁ, নাম্বার চালু হয়েছে, আপনি ফোন দিতে পারেন।
সমস্যা হয় না। জি, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে।